আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো আজকের বিষয়টা হচ্ছে আমাদের ইউটিউবের যে একটা নতুন আপডেট আসার পর থেকে ইউটিউবের যে একটা সমস্যা দেখা দিচ্ছে, আমাদের অনেকের ভিডিও দেখা যায় এখানে তারা বলতেছে যে আঠারো এইচের নিচে ভিডিওটাকে প্লে করতে পারবে না, কেউ দেখতে পারবে না, এবং এটা থেকে যে রেভিনিউটা আসার কথা তারা এটা রেড করে দিয়েছে, রেভিনিউ অপশনটা রেড হয়ে আছে, এটা থেকে কোনো প্রকার ইনকাম আসতেছে না। তো এই সমস্যাটা আমরা কি করে সমাধান করব, তো আজকের ভিডিওতে এ টু জেড দেখিয়ে দিব। তার জন্য বলে রাখি, যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটা প্রেস করতে বলবেন না। তো মার্চের নতুন আপডেট আসার পর থেকে এই ধরনের সমস্যাটা সবার মধ্যে হচ্ছে। আমরা যারা যারা ইউটিউবে কন্টেন্ট ভিডিও আপলোড করি, দেখা যায় নিজস্ব ভিডিওতে তারা বলতেছে যে রেভিনিউটা শেয়ার করার জন্য, কিংবা দেখা যায় বলতেছে যে আপনার ভিডিওটা আঠারো প্লাসের নিচে এটা কেউ দেখতে পারবে না, আপনার ভিডিওটা আমাদের কমিউনিটি গাইডলাইন লঙ্ঘন করতেছে। তো সেক্ষেত্রে আমরা এটা যে রেভিনিউটা আছে রেভিনিউটা আমরা অফ করে দিচ্ছি। আপনি এই ভিডিওটা থেকে কোনো প্রকার ইনকাম করতে পারবেন না, কোনো প্রকার ইনকাম আসবে না। তো আমি আপনাদেরকে ভিডিওটা সর্বপ্রথম দেখিয়ে দিচ্ছি। তো এখানে আমাদের যতগুলো ভিডিও রয়েছে সবগুলাই আমাদের যে মনিটাইজেশন অপশনটা এনেবল আছে, মানে এটা গ্রিন রয়েছে, গ্রিন থাকলে আমাদের এখান থেকে ইনকামটা আসবে। আর আমাদের মনিটাইজেশন অপশনটা যদি, রেভিনিউ অপশনটা যদি রেড হয়ে যায়, রেড হয়ে থাকলে আমাদের এখান থেকে কোনো প্রকার ইনকাম আসবে না। বোঝানোর স্বার্থে আমি এখান থেকে আমার যে ভিডিওটাতে সমস্যা হয়েছে আমি ওই ভিডিওটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পারতেছেন যে এখান থেকে আমাদের যে রেভিনিউ অপশনটা রয়েছে এটা গ্রিনের পরিবর্তন হয়ে সেটা রেড হয়ে আছে, মানে আমরা এখান থেকে এই ভিডিওটা থেকে কোনো প্রকার রেভিনিউ পাবো না, কোনো প্রকার ইনকাম পাবো না। তো পাশে যে ভিডিওগুলো দেখতেছেন এগুলা থেকে অলরেডি আমরা ইনকাম আসতেছে কিংবা ইনকাম আসবে। আর এই ভিডিওটা যেহেতু তারা কমিউনিটি গাইডলাইন লঙ্ঘনের কারণে তারা বলতেছে যে আঠারো এইচের নিচে ভিডিওটা কেউ দেখতে পারবে না, এমনকি তারা রেভিনিউ অপশনটাও তারা বন্ধ করে দিয়েছে। তো সেটা আমরা কি করে আমাদের ভিডিওটা আমরা আবারও কি করে রিকভার করব, কিংবা আমাদের ভিডিওটাতে কি করে আবারও রেভিনিউ অপশনটা অন করব, এনেবল করব, তো ভিডিওটাতে দেখিয়ে দিব। তার আগে বলে রাখি, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। ইউটিউবের যে কোনো সমস্যার জন্য সকল ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করা আছে, আপনার যে ধরনের সমস্যা হোক এটা গিয়ে দেখতে পারেন। তো আমরা জাস্ট এখান থেকে নোটিফিকেশন অপশনটাতে চলে আসার পরবর্তীতে আমরা আমাদের এখান থেকে যে ভিডিওটা সমস্যা হয়েছে ভিডিওটা আমরা এখান থেকে পেয়ে যাব। ভিডিওটার জন্য আমরা ইউটিউব কমিউনিটির কাছে অ্যাপ্লাই করব, আবেদন করব, যাতে করে আমাদের ভিডিওটা আবারও তারা রিকভার করে দেয়, যাতে করে আমাদের ভিডিওটা থেকে আমরা রেভিনিউ পেয়ে থাকি। তো সেক্ষেত্রে আমরা কি করতে হবে, কি করে আমরা এটা অ্যাপ্লাই করব। অ্যাপ্লাই করার জন্য এখানে আমরা অলরেডি একটা অপশন পেয়ে যাব, অ্যাপ্লাই নামক একটা অপশন পেয়ে যাব। এখানে আমাদেরকে বলতেছে ইউটিউব কমিউনিটি যদি সিস্টেম ভুলের কারণে আমাদের এই সমস্যাটা হয়ে থাকে, সেক্ষেত্রে আমরা এটা এখান থেকে অ্যাপ্লাই করলে তারা এটা যাচাই বাছাই করে দেখবে আমাদের অ্যাকাউন্টের যে ভিডিওটা রয়েছে ভিডিওটা তারা কি অ্যাক্টিভ করে দিবে কিনা।
তো সেটা আমরা এখান থেকে জাস্ট এক ক্লিকে আমরা এটা অ্যাপ্লাই করে দিতে পারবো। আমরা জাস্ট এখান থেকে অ্যাপ্লাই অপশনে ক্লিক করলে ইউটিউব কমিউনিটি তারা যাচাই বাছাই করে দেখবে তারা কি সিস্টেম ভুলের কারণে আমাদের এই সমস্যাটা হয়েছে কিনা। তো সেক্ষেত্রে তারা আমাদের ভিডিওটা আবারও অ্যাক্টিভ করে দিবে। পরবর্তীতেও যদি তারা অ্যাক্টিভ না করে থাকে সেক্ষেত্রে আমরা আবারও নতুন করে অ্যাপ্লাই করতে পারবো। নতুন করে অ্যাপ্লাই করে আমাদের যে রেভিনিউ অপশনটা রয়েছে সেটা আমরা গ্রিন করে নিতে পারবো। তো এটা মার্চের নতুন আপডেট আসার পর থেকেই এই সমস্যাটা সবার অ্যাকাউন্টে হচ্ছে। আমার অ্যাকাউন্টটাতে গতকালকে রাত্রে এই ওয়ার্নিংটা এসেছে। তো সেক্ষেত্রে আমরা এখান থেকে জাস্ট অ্যাপ্লাইতে ক্লিক করে আমাদের যে রেভিনিউ অপশনটা রয়েছে এটা এনেবল করে নিতে পারবো। ভিডিওটা যেহেতু অলরেডি পাবলিশড রয়েছে সেক্ষেত্রে আমাদের প্রয়োজন হচ্ছে জাস্ট আমাদের রেভিনিউটা আমাদের এখান থেকে যাতে করে ভিডিওটা থেকে যাতে করে আমাদের ইনকামটা আসে, জাস্ট আমরা ওই জন্য অ্যাপ্লাই করতে হবে। তো আমরা এখান থেকে জাস্ট অ্যাপ্লাইতে ক্লিক করে দিলে বাহাত্তর ঘন্টার ভিতরে ইউটিউব কমিউনিটি আমাদেরকে যে কোনো একটা রিপ্লাই প্রদান করবে। হয়তো ভিডিওটা তারা যাচাই বাছাই করে দেখে তারা আমাদের রেভিনিউ অপশনটা এনেবল করে দিবে, নয়তো বা আবারও আবেদন করার জন্য বলবে। তো তারা যদি আমাদেরকে বলে যে আবারও অ্যাপ্লাই করার জন্য নেক্সট ভিডিওতে সেটা আপলোড করা হবে। তো তার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। পার্ট টু দেখার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।